প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলো নাটকের নাম মনে রাখার জাদুকরী কৌশল। কৌশল: রাজা অচলায়তন চিরকুমারকে ডেকে রক্তকরবী মুক্ত মুকুট উপহার দিল। অরূপরতন অরুণাচলকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেল। নাটকসমূহ: রাজা, অচলায়তন, চিরকুমার সভা, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা, মুকুট, অরূপরতন, অরুণাচল, কালের যাত্রা, বিসর্জন, তাসের দেশে। প্রিয় শিক্ষার্থীরা, উপযুক্ত কৌশলের মাধ্যমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বমোট 12টি নাটকের নাম মুখস্থ রাখতে পারি। সুতরাং আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরের উল্লেখযোগ্য 12টি নাটক মনে রাখতে হলে এই কৌশলটি অবলম্বন করতে পারেন। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।